ভাই জবটা দেখেন তো, ফোর জি ওভারহেড ভাই।
কি জব মারছো এটা? ফোর জি মোবাইল জব তো অনেক সুন্দর মারছো।
জি ভাই, জি ভাই।
আজকে কতদিন ধরে কাজ করো?
ভাই আজকে দেড় মাস।
দেড় মাস কাজ করো।
জি ভাই,
দেড় মাসে আজকে তোমার জবের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
জি ভাই, আপনি
আজকে একাধিক তোমার জব পাস দেওয়ার পরে আজকের জবটাও অনেক ভালো হয়েছে।
জি ভাই, জি ভাই,
যারা আপনারা কাজ করবেন তো একটা দুইটা জবে আপনারা কখনো পাস নেবেন না। তো তোমার এই জবটা আজকে আমরা পাস দিলাম, তুমি সিক্স জি পজিশনে জব মারবা, ঠিক আছে?
ওকে ভাই।
তো যে আমাদের এখানে কাজের সিস্টেম, কাজ করতেছো, সব মিলে আমাদের এখানে ফ্যাসিলিটি তুমি কেমন পাইছো?
ভাই সেটা বলে বোঝানো প্রকাশ করা যাবে না আর কি, বললে খুব সুন্দর ফ্যাসিলিটি ভাই, যেরকম আশা করছিলাম তার চেয়ে অনেক ভালো।
হ্যাঁ
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ওয়েল্ডিং এর কাজ শিখবেন, আপনাদের যদি বেসিক ধারণা না থাকে আমাদের পেজ গুলো ফলো করে রাখবেন, আমাদের কাজের কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ।
আমি আশা করি আপনারা যখন ধারণা করতে পারবেন, ওয়েল্ডিং সম্পর্কে বুঝবেন, তখন ঠিকই এখানে আসতে হবে আপনার। আমি বলতেছি এখানে আসতে হবে আপনার। আমাদের কাজের কোয়ালিটি গুলো ফলো করবেন এবং দেখবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন। যখনই আপনার ওয়েল্ডিং সম্পর্কে ধারণা হবে তখনই আপনি বুঝতে পারবেন যে ওয়েল্ডিং কেমন কোয়ালিটি দিয়ে থাকে আমাদের এই সেন্টারটা।
তো আমরা যেখান থেকে এখানে আমাদের এখানে যারা কাজ শিখতে আসে বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে এক লাখ দেড় লাখ টাকা আপনার খরচ করে ভালো কাজের মান পায় না বিধায় তারা কিন্তু অসংখ্য ছাত্র আমাদের এখানে তাদের কোয়ালিটি দেখে তারা আমাদের এখানে ভর্তি হয়েছে। তো যেখানে সেখানে আপনি ঢুকে ভর্তি হয়ে আপনি সেখান থেকে এই ধরা না খেয়ে একেবারে সরাসরি ভালো একটা ট্রেনিং সেন্টারের মাধ্যমে যাবেন, যাতে আপনার কাজটা শিখতে পারেন। অনেক অসংখ্য ছাত্র আমাদের এখান থেকে আসে যে ঢাকার মধ্যে আপনার এক লাখ দেড় লাখ এক লাখ আশি এরকমও ছাত্র তারা থ্রি জিও মারতে পারে না, তারা আমাদের এখানে আবার দ্বিতীয়বার ভর্তি হওয়ার পরে তাদের কাজের কোয়ালিটি সুন্দর করি। তো তাদের কাজের কোয়ালিটি সুন্দর করতে অনেকটাই পরিশ্রম হয়। মেন হলো কি আমরা কোনো জাদু মন্ত্র জানি না, মেন আমাদের কাজের প্রশিক্ষণ হলো টেকনিক। আমরা টেকনিকের মাধ্যমে খুব দ্রুত কাজ শেখাতে পারি এবং আমরা পরিচিতভাবে welder আমরা বাংলাদেশে জব করছি এবং বাইরে জব করার পরে বা আমরা ভালো ভালো ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে সে ট্রেনার গুলো কোথায় ভালো জব করে এবং তার কাজের অভিজ্ঞতা কেমন, তো এই সব কিছু মিলে যদি আপনার ঠিক থাকে তাহলে সেখান থেকে আপনি কাজ শিখুন, ইনশাল্লাহ আপনারা কাজটা সুন্দরভাবে শিখতে পারবেন। আর আশা করি আপনারা যেখানে থাকেন না কেন আমাদের এখান থেকে ভিজিট করে যাবেন, ভিজিট করে দেখে যাবেন যে আমাদের কাজের মান কেমন। আপনার ভিডিওতে দেখে আবার অনেকটা অনেকভাবে ভাবতে পারেন। তো আমাদের এখানে কাজের মান মাশাআল্লাহ সব থেকে অনেক ভালো। বাংলাদেশে যত ট্রেনিং সেন্টার আছে তাদের থেকে আমরা অনেক ভালো হাই কোয়ালিটি কাজের চেষ্টা থাকি যে তাদের থেকে ভালো করবো এবং ভালো সুন্দর পরিবেশ আছে খাওয়া দাওয়া থাকার। তো আশা করি আপনারা এসে ভিজিট করে যাবেন।